ইবাদত করার জন্য ফেরেস্তা যথেষ্ট ছিল মানুষ বানানোর পৃথিবী বানানোর আগে ফেরেস্তা বানাইলাম পৃথিবী বানানোর আগে জমিন বানাইলাম আসমান বানাইলাম চন্দ্র বানাইলাম গ্যালাক্সি বানাইলাম মিল্কি বানাইলাম সাইয়ারা বানাইলাম তারকা বানাইলাম পাহাড় বানাইলাম ঝর্ণা বানাইলাম কিউ আমারে আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম পাখিগুলি কাতার বন্দী হইয়া নামাজ পড়ে পশু পাখিগুলি আমার ডাক দেয় গাছে আমার ডাক দেয় পাহাড়ে আমার ডাক দেয় মাসে আমার ডাক দেয় কারো ডাক হৃদয় লাগাই না কারো ডাক কারো ডাকের জন্য বানাই নাই ও আমার বান্দা ও আমার বান্দি গোলা তোর মধ্যে অভাব দিয়ে বরা দুঃখ দিয়ে বরা বেদনা দিয়ে বরা কষ্ট দিয়ে বরা কখনো রাত্রেও আসু কখনো দিনে আসু কখনো লিভার নষ্ট কখনো কিডনি নষ্ট কখনো থলিতে পাথর কখনো ছেলের কান্না কখনো মেয়ের কান্না কখনো মার কান্দা কখনো নেতার কান্দা কখনো নেত্রীর কান্দা এ অসহায় হৃদয় লয়া আমার জমিনে আমার বলা একটা ডাক দিতে দেরি আমি আল্লাহ তোর ডাক আমার সাথে মিলাইতে দেরি করি না এজন্য তোরে বানাইলাম কথাটা বলে আহাসিবন্না তুমি কি মনে করছো আয়ো তোৰা কোঁৱাই আকলো আমন্না জবানে বলবা আমি মুছলমান ইমানলা বং লা উফ তনু আর তোমারে আমি সাইরা দিম না না ওয়ালা কদ ফতন দিন আমি ক বলিম ফলায়া নাল্লা হুল্লে দিন সদা মন্নল কাজী পরীক্ষা করার জন্য বানাইলাম কার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়ে ভরা কার হৃদয়ের মধ্যে আমার প্রেম দিয়ে ভরা আমার ভালোবাসা দিয়ে ভরা আমার মায়া দিয়ে ভরা আর কারো দিকে তাকায় না আর কারো সামনে মাথা নত করে না আর কাউরে ডাকে না আর কাউরে হৃদয় লাগে না লাগাইয়া দেখছে নেতা বলতে কেউ নাই ফেরিওয়ালা মানবতার ফেরিওয়ালা কেউ নাই বন্ধু বলতে কেউ নাই মাও আপন্যা বিবিও আপন না ছেলেও না নেতাও আপনার সৌদিও না তাই আপনকে আল্লাহ لا إله إلا هو له الأسماء الحسنى الله আল্লাহ এক মধু আল্লাহ এক মায়া আল্লাহ এক প্রেম আল্লাহ এক গার্জিয়ান যার নাম অসময় একা একা নিলে কান্দে বিছানায় হইয়া বিছানায় অসুস্থ হইয়া আল্লাহ বইলে কায়দা দেয় হাসপাতালে আল্লাহ বইলে কায়দা দেয় মার অসুস্থ দেখলে আল্লাহ বইলে কায়দে দেয় ছেলের অসুস্থ দেখলে আল্লাহ বলে কায়দা দেয় বিবির অসুস্থ দেখলে আল্লাহ বইলে কায়দা দেয় আল্লাহ ওই মালিকের নাম আল্লাহ বলে আমার একটা ডাক না আমার ডাক দিতে দেরি আমি কবুল করতে দেরি করি না আম্মা ইউজিবুল মুস্তার মাই এক অংশ হয় ইমামে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি উনি লেখেন কি দাবে আমি বাগদাদ নগরীতে দাঁড়ানো এমন সময় এক غلام প্রতিবন্ধী লুলা পাওনায় নাই অনেক লুলা প্রতিবন্ধী আসে না বাজারে দেখেন দোনো পাও নাই তো মাজার মধ্যে টায়ার দিয়া হেসরাইতে হেসরাইতে ভিক্ষা করে আছে না নাই আচ্ছা আমার কথা বোঝে না দাদা মনে হয় না আর একটু সামনে আসে না একটু কাছে আসেন তো এক নওজওয়ান এক গোলাম প্রতিবন্ধী ল্যাংরা লুলা গরিব কালা অসহায় বাগদার থেকে পিছনে টায়ার বান্ধা এহরামের কাপড় বান্ধা বাইতুল্লাহ আনা দিছে আল্লাহু আকবার কি বইলা বাইতুল্লাহ হাজির রওনা দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাত লাক ওয়াল এই তালবিয়া পয়রা হেসরাইতে হেসরাইতে পিছনে টায়ার বান্ধা পাও নাই হাত নাই ল্যাংরাইতে ল্যাংরাইতে তালবিয়া পড়তেছে এহরামের কাপড় বান্ধা ক্ষয়রাতির মতো দৌড় দিছে ইমামে মালিকিমনে দিন আর রহমতুল্লাহের সামনে পড়ছে ইমাম মালিকিমনে দিন আর বলে কিরে কি রে রেজুব তুই হেসরাইতে হেঁসরাইতে তোর পাও নাই হাতও নাই তুই এরামের কাপড় কইরা আমি আমি আমার আল্লাহরে দেখার জন্য আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহরে আপন বানানোর জন্য আমার আর কোনো বাহন নাই আমার আর কোনো ঠিকানা নাই আমার আর কেউ আপন নাই দেখিনি আমি গরিব এতদিন ডাক দিলাম আজকে হেসরাইতে হেসরাইতে মাওলারে কাছে নিতে পারি কিনা মাওলারে আপন বানাইতে পারি কিনা এজন্য মাওলার ঘরের দিকে জমানা দিলাম গরিব ল্যাংরা প্রতিবন্ধী এহরামের কাপড় বনছে তো ইমাম মালিক ইমনে দিন আর তো বুঝছে যে এই নজওয়ান হজের ওয়ানা দিছে নজওয়ান তো আমরা যদি দেখি যে হুজুর হজে যায় হুজুর ধরুন পাঁচশো টাকা একশো ডলার হাঁদি আনেন কাইটা আনে না খাইয়ের এরকম করে কি করে না তো ইমামে মালিক ইমনে দিন আর রহমতুল্লাহ আলী এই নজওয়ানে বলে বেটা এ আল্লাহর গোলাম এ আল্লাহর মেহমান তুমি যদি আমার বাড়িতে একটু থাকতা একবেলা খানা খাইতাম হজিরওানা দিস তো আমার দিলটা বড় খুশি লাগতো সে দাওয়াত দিয়ে খাওয়াই কি খাওয়াই না বাই যাওয়ার সময় তো এই নজওয়ান বলে হুজুর এতটুকু সময় আমার কাছে নাই যেহেতু আমি প্রতিবন্ধী যেহেতু আমার পাও নাই যেহেতু আমি অসহায় আমার অনেক দূর কষ্ট করে যাইতে হবে আমি আপনার বাড়ি একদিন থাকার মতো সময় নাই তো মালিক এমনি দিন বলে আচ্ছা যে কমসে কম এক তুমি একটু দেরি করো তোমার কোনো টেনশন নাই আমি আমার সোয়ারি দিয়া আমার ঘোড়া দিয়া আমার গাড়ি দিয়া আমি তোমারে নিজে পৌঁছাইয়া দিই মানে ভালো মানুষ আল্লাহ মানুষ দেখলে বাড়িওয়ালার মন গলে কি গলে না যে হুজুর আপনি এত কষ্ট করবেন কারণে আমি গাড়ি দিয়া পৌঁছাইয়া দিই ইমাম মালে কিমনে দিই বলে যে আরে নজয়ান গোলাম তুমি এত কষ্ট কইরা যা তোমারে আমি আমার ঘোড়া দিয়া আমার শ্রমিক দিয়া দারোয়ান দিয়া বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিন এই আমার ওয়াজ এবার গোলাম প্রতিবন্ধী গোলাম ল্যাংরা গোলাম এরামের কাপড় বইরা বাইতুল্লার দিকে রওনা দিছে এবার গোলাম মালিক ইবনে দিনার রে বলে ও মালিক ইবনে দিনার তুমি বলো কোনো অপরাধী যদি তার মালিকের কাছে বাড়িওয়ালার কাছে মাপ চাইতে রওনা দেয় কোনো আসামি যদি তার গার্জিয়ানের কাছে যার কাছে তার মামলা বাড়িওয়ালার কাছে রওনা দেয় তাহলে সে গাড়িতে জেলে খুশি হয় না হাইটা হাইটা কানে দইরা গেলে খুশি হয় ওগো মালিক ইবনি দিনা বলো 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 কোন গোলা কোন আসামি অপরাধী যদি তার মালিকের বাড়ির দিকে রওনা দেয় তো সে যদি পায়ে হাইটা হাইটা যায় এটাতে তার মালিক বেশি খুশি হয় না গাড়িতে রওনা দিলে বেশি খুশি হয় মালিক এমনি দিনার ভাই কামড় দিয়ে ঝরঝরাক আর বলি গোলা আমার বুঝে হয়ে গেছে আমার বুঝে আইসা গেছে তোর সাথে আমি পারবো না তুই তোর মাওলার দিকে রওনা দিলা মাওলার দিকে যদি কোনো গোলাম পায়ে দল হাইটা হাইটা রওনা দেয় তাহলে মাওলায় ওই গোলামের প্রতি বেশি খুশি হয়ে যায় গোলামদের রওনা দিয়া আমিও গোলামের পিছে পিছে রওনা দিলাম দেখিনি মাওলার পাগল দেখিনি মাওলার এই গোলাম কি প্রেম লয়া কি আবেগ লয়া কি মায়া লয়া আল্লাহর ঘরে রোয়ানা দিছে আজকে তো আল্লাহর ঘরে হাজিরা রোয়ানা দেয় কেউ এহরামে যাওয়ার আগে ফেসবুকে সেলফি তোলে কেউ এহরামের কাপড় বান্ধার সেলফি তোলে কেউ ওই দেশে যাইয়া কোনো রকম মাথা এবার সৌদি আরবের মার্কেটে কিছু নাই ইজরায়েলের সোনা কিনে লায় ইসরায়েলের সোন পাউডার কিনে ইহুদিদের শ্যাম্পু কিন দালায় মক্কায় যায় মক্কার মসজিদ থেকে বাইতুল্লার মার্কেট থেকে মক্কাতে কিছু হয় না সৌদি আরবের মার্কেটে কিছু হয় না মদিনার মার্কেটে কিছু হয় না সব বিজাতিরা ইহুদিরা পাঠায় এই যায় নামাজ তুমি যে কিনো নামাজ কোনো মুসলমান কোম্পানি বানায় না যায় জায়নামাজ সব ইহুদি কোম্পানিরা বানায় তোমার নামাজটা নষ্ট করার জন্য বাইতুল্লাহর ছবি দিয়ে দেয় যাতে তুমি বাইতুল্লাহ পাড়া দাও তহা যেজাইয়া কতক্ষণ বাইতুল্লা কিনে কতক্ষণ মোরগা কিনে কতক্ষণ শ্যাম্পু কিনে কতক্ষণ কসমেটিক্স কিনে ইউরোপিয়ান সব ইউরোপিয়ান স্টাইলে মক্কা মকার কোনো হোটেল মুসলমানি তরিকায় নাই আল্লামা আসম রহমতুল্লাহ আলাই মদিনা যেয়া বলছিল এটা কি মদিনা শহর না ফেরাউনের শহর তো ওই দেশের বাদশাহ তৎকালীন গভর্নর ওনার আটকাইছে ভাই কি আপনি আমার আটলেন কা আপনি মদিনা শহর রে ফেরাউনের শহর কা ভাই মদিনায় নবীর জমানায় এমন বাথরুম ছিল নি নবীর জমানায় এমন ফাইভ স্টার হোটেল ছিল নি নবীর জমানায় এমন ল্যাংগুটি হোস্টেল ছিল নি নবীর জমানায় এমন ল্যাংটা ছিল নি নবীর জমানায় এমন আলিশান ঘর ছিল নি এগুলি তো আলিশান প্রথম ঘর ফেরাউনে বানাইছে ইহুদিরা বানাইছে তা আমি এটারে কি বলমু এই শহরে আমি থাকবো না লম্বা ইতিহাস এবার মালিক দিন আর বলে এই নৌজুয়ানের প্রেম দেখা এই নবজুয়ানের মায়া দেখা আমি এই পিছে পিছে পিসে না দিলাম দেখি ওয়াই কেমনে হস করে বাকিরা কেমনে হস করে হজে যাওয়ার লগে লগেই তো এরামের কাপড় পরে সেলফি তুলে ফেসবুকে দেখি দেয় না যে ওমরায় যে অজে দেয়া কোনো ফিরে যদি মোবাইলে দেয় তো ফিরে হাজের উপরে ঠাটা পড়বো কোনো হুজুরে যদি দেয় কোনো বক্তাই যদি দেয় কোনো নেতায় যদি দেয় কোন মহিলাই যদি দেয় আমি ওমরায় গেছি কোনো নেত্রী যদি দেয় কোন নেতায় যদি দেয় আমি ওমরায় যে অজে সেলফি তুলে পাঠিয়ে দেই মার্কেটিংগুলা পাঠিয়ে দেই ওই ফীরের উপরে ঠাঁটা পড়বো ওই বক্তার উপরে ঠাটা পড়বো ওই মল আনার হাজার উপরে ঠাটা পড়ব হজ হইল প্রেমের রওয়ানা দেওয়া হজ হইলো আবেগের রওনা দেওয়া হজ হইল মাওলার সাথে দিলের কথা বলার জন্য রওয়ানা দেওয়া আমার কথা মানে বুঝাই দাঁড়িয়ে তো ইমানে মাল কীপনে দিনার এই নজুৱানের পিসে পিছে যায় এবার নজয়ান বাইতুল্যায় যেয়া প্রতিবন্ধী পাও শেষ রয়া শেষ রেয়া লাব্পাই কল্ল হুম্মা লাভ্বা লাব্বাই কল্ল হুমালব্ব্বাই ওয়াল্লা তুমি জানো আমি প্রতিবন্ধী তুমি জানো আমার কিছু নাই তুমি জানো আমি ল্যাংরা আমি খানায় কাবা শুইতে পারি না আমি হজরে শুইতে পারি না সবাই দৌড়াদৌড়ি করে সবাই শোয়া শুয়ি করে আমি শোয়ার জন্য আসি নাই দৌড়াদৌড়ি করার জন্য আসি নাই ওয়াল্লা আমি আমার দিলটা তোমারে দেওয়ার জন্য আসলাম আমি না ল্যাংরা আমি না গোলা আমি না অসহায় আমি না আমার না ভিতর ক্ষত বিক্ষত আমার না ভিতরে আগা আমার না কেউ নাই মুসলমান বলতে মানবতার ফেরিওয়ালা কেউ নাই আমার কেউ আপন নাই আমার কেউ গার্জিয়ান নাই আমার কেউ উসানওয়ালা নাই আমার কেউ সাহায্য করণেওয়ালা নাই বর্তমানে এত শিল্লায় মুসলমান ফেরিওয়ালা বলতে কেউ সাহায্যকারী সামনে আসে না আসেনি আসেনি আইসে কেউ আইসে তলে মুসলমান কারে বলবা বা আম্মাই উজী বল মুস্তর নিজা দাহু ওয়েপ্সু কোনো অশুহায় গোলা কোনো অশোহায় বান্দা হৃদয়ের বেথা দিয়া আমারে আল্লাহ বুলিলাক কলিজাৰ মায়া লাগাই ধে ধেরি আমি অম্ল তার আর্তুনাক আস্মানে লগাই ধে ধেরি করি না গোলাম হেসরাক লাভবাইক আল্লাহ আমি না শুইতে পারি না আমি না ধরতে পারি না আমি না দৌড়ে উপরে যাইতে পারি না আমি না গোলাম আমি না ল্যাংরা উপর থেকে আওয়াজ আসে গোলাম আমি উপরে দেখি না ধরা ধরাধরি দেই না শুই দেই না লাফালাফি দেখি না আমি দেখি দিলের মধ্যে ব্যথা নিয়ে আমারে ডাক দিছে কি না এবার মালিক ইমনি দিন আর হজে যেয়া এ গোলামের হজ দেখার জন্য রোয়ানা দিছে এবার এই গোলামের পিছে পিছে যায় এবার বাইতুল্লাহ তোয়াফ কইরা মিনায় যায় হাজিরা বাইতুল্লাহ তোয়াফ কইরা মিনায় যায় এ গোলামও হেসরাইতে হেসরাইতে মিনায় গেছে মিনা থেকে আরা পায়ে যায় আরাপা থেকে মোস্তালে পায়ে যায় মোস্তালেপা থেকে আবার মিনায় আসে মিনায় আসা ঘাটিতে রুমের মধ্যে জিরাইয়া আপেল আঙ্কুর খাইয়া দামি দামি খাবার খাইয়া এরপরে যায় শয়তানরে পাথর মারতো এই এই পাঁচটা কাম এরপরে তোয়াফে যে আরত করে এরপরে কোরবানি করে মালে কিমনে দিন আর বলে এই প্রতিবন্ধী গোলা এহেরামের কাপড় বন্ধেয়া মক্কার পাহাড়ের গলিতে গলিতে হাঁটতে পারে না চলতে পারে না সাথি ধরতে পারে না পানি খাইতে পারে না ও হাসরাইতে হাসরাইতে লাভবাই কাল্লা লাভবাই বলে আর কান্দে মিনাই যে কান্দে মুস্তালে যে কান্দে আরা পায়ে যে কান্দে দিলে দিল লাগায় চোখের আমি কলিজার রক্ত নালাই মমিনে আমি আইবারা যেমিনা না মিলে মারা জানে বেজারি কোন আমি তোর আহাজারি দেখি আমি তোর কণ্ঠ দেখি না তামালা দেখি না মুক্তিগিরি দেখি না সুরগিরি দেখি না বাচলগিরি দেখি না নেতাগিরি দেখি না আমি দেখি কলিজার রক্ত বিগলিত হয় কি না গোলামের কলিজার রক্ত বিগলিত এবার গোলাম মিনায় যেয়া কান্দে মোস্তালেফায় কান্দে আরাফায় যেয়া কান্দে এবার আরাফা থেকে আরাফা থেকে আবার পায় আবার মিনায় এসা খাবারের কিছু নাই রেস্টের কিছু নাই ওর মোহার্লিম ফি নাই ওর কোনো কামরা নাই এবার গোলাম শয়তান পাথর মারার জন্য গেছে সব হাজিরা শয়তান্দে পাথর মারে হাজিরা শয়তান্দে পাথর মারা এবার তোপে যে কইরা এবার মিনায় এসা যার যার টাকা অনুসারে কেউ বা উঠ কোরবানি দেয় কেউ বা দুম্বা কোরবানি দেয় কেউ বা গরু কোরবানি দেয় এবার মাথা মুন্ডাইয়া মাথা মুন্ডাইয়া এবার কেউ বা দামি দামি তিরি পিস পরে নিজের সেলফি উঠে সাইরা দেয় এরপরে মক্কার মার্কেটে যায় এরপরে দুবাইয়ের মার্কেটে যায় ইংলিদের মার্কেটে যায় এ গোলাম মিনার শয়তান রে পাথর মাইরা মিনাল ময়দানে যেয়া এবার আসমানের দিকে ডাক দিছে আল্লাহ আকবর কোন দিকে ডাক দিছে এ ডাক দিছে কোন দিকে

সব হাজিরা মিনায় গেছে সব হাজিরা মুজদালে পায়ে গেছে সব হাজিরা আরা পায়ে গেছে এবার পাথর মারছে এবার আরত কইরা এবার কোরবানি দেওয়ার জন্য আসছে আল্লাহ সবাই কোরবানি করার টাকা আছে সবাই রুম আছে সবাই হাত আছে সবাই জামা আছে ও আল্লাহ তুমি তো জানো আমার পাও নাই আমার হাত নাই আমার টাকা নাই আমার সামানা নাই আমার হোটেল নাই আমার খাবার আল্লাহ সব হাজিরা কেউ বা উঠ কোরবানি দিবে কেউ বা গরু কোরবানি দিবে কেউ বা ছাগল কোরবানি দিবে আল্লাহ আমার না কোরবানি দেওয়ার মতো কোনো টাকা নেই আল্লাহ তুমি তো জানো আমার না আমি বাইতুল তোমারে ডাক দিলাম সুইতারলাম না মিনাই তোমারে ডাক তুমারে ডাক তারলাম না না গেলাম দিল মিলাইলাম মুজদালে পাই গেলাম দিল মিলাইলাম পাথর মারলাম হাত দিয়ে মারলাম না বলনা তুমি তো জানো আমি কেন আসছি এবার সবাই কোরবানি দিয়ে হাজি হইয়া যাবে বল আমি কোরবানিও দিতে পারবো না আমার টাকাও নাই আমি হাজিও নাম লেখাইতে পারবো না বল আমি আমার জান আমি আমার জি জীবন কোরবানি দেওয়ার জন্য আসছি আমার জীবনটা যদি তোমার ভালো লাগে সব বা কোরবানি দিয়ে গোস্ত খাবে কেউ বা কোরবানি দিয়া বাড়িতে ছবি পাঠাইবে কেউ বা কোরবানি দিয়া বৌরে দেখাইবে কেউ বা কোরবানি দিয়া নেতারে দেখাইবে আমার না কোরবানি দেওয়ার মতো টাকা নাই আমার না কোরবানি দেওয়ার মতো সামান নাই আমি তো বাইতুল্লাহ শুইতে পারলাম না আমি তো আইসা গেছি বান্দা আমার হৃদয় না ব্যথা আমার না কলিজায় ব্যথা আমার না কলিজার বিগলিত পানি আমার না হৃদয়ের কান্না আমার তুমি সারা আর কেউ নাই আল্লাহ আমার দিকে একটু তাকাও না আমার দিকে একটু তাকাও না আমি নিজের জীবনটা শুয়ে দিলাম নিজের জানটা শুয়া দিলাম নিজের দিলাম তুমি আমারে গরদানটা কবুল করে আল্লাহু আখবাদ এই কথা আওয়াজ দিতে দেরি ইমাম ইমনে দিন আর বলে আমি পাশে দাঁড়ানো ইমাম ইমনে দিন আর কাশ্পওয়ালা উনি যা কলম দিয়ে লেখতো আসমানওয়ালা তাই শুনতো ইমামে মালিক ইবনে দিনার বলে এ গোলাম আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কলি জ্বালা গাইছে কলি জ্বালা গাইছে সাথে সাথে উপরের থেকে আওয়াজ আসছে আমি আমার যদি কোনো অসময় কোনো অর্থ না কোনো ব্যথি তরি দেয় কোনো বেকার কোনো অস্থির রয়া কোনো গোলাম আমারে ডাকতে দেরি আমি কবুল করতে দেরি করি না গোলাম কোরবানির জন্য নিজের জীবন পেশ করে দিছে আমি ওর জীবনটা কবুল করে নিছি মালে বলে আসমানের ফেরেশ তারা রায় হামা ঘেরান বৌরা আনন্দ ঘেরান লয়া আসা বলে গোলাম আয় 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 তোর জীবন মাওলায় ফুল দ্বারা হলা বানাইছে গোলাম আস্তে ঢইলা পড়ছে জবান থেকে বাইরে হয় ইলা লা ইলা আল্লাহ ইবান দুগলাম বলে আল্লাহ আমারে মুহাম্মাদি গেরান লাগায়া দাও আমারে মুহাম্মাদি হিসাবে কবুল করে নাও আমার কুরবানি মুহাম্মাদি তরিকায় আমার জীবন মুহাম্মাদি তরিকায় কবুল করে নাও আল্লাহু আকবার হাদিস কাম তাতাজায়ানুলিন না হাদিসে কুদ্সি আল্লাহ বলেন কম তাজায়ানু লিন্নাস হাল তাজায়ান তালি আজালি বান্দা নিজের কত মানুষের জন্য সাজাইলি কখনো বউর জন্য সাজাইলি ও মুফতি কখনো পাগড়ে দিয়ে সাজাইলি ও বক্তা কখনো সুর দিয়ে সাজাইলি ও সুন্দরী কখনো মেকআপ দ্বারা সাজাইলি কখনো আলকাতরা দ্বারা কখনো সোনো দ্বারা কখনও ইউরোপিয়ান পাউডার দ্বারা কখনো নামি দামি লাখ সাবান দ্বারা কখনও পারফিউম দ্বারা নিজেরাই সাজায় বেআই যাইতে সাজায় মহিলারা অনুষ্ঠানে যাইতে সাজায় যুবকেরা অনুষ্ঠানে যাইতে সাজায় কলেজে যাইতে সাজায় বন্ধু বাড়ি যাইতে সাজায় কামতা নলিন্না মানুষের জন্য কত সাজাইলি ফাহাই এ আমার জন্য একটু নিজের সাজায়নি আমার জন্য কেমনে সাজবি আমি একটা মেকআপ দিলাম মোহাম্মদি মেকা মোহাম্মদুর রসুল্লা কেউ যদি নিজের মোহাম্মদি মেকআপ লাগাই লও মোহাম্মদি চেহারা সাজাই লও মোহাম্মদি পাগরি বাইন্দা লও মোহাম্মদি দিল বানাই লও নামাজ বানাই মুহাম্মাদি দস্তরখান দস্তর খান বানাই ব্যবসা

বন্ধুর মেক আপ লাগায় আমি তার বন্ধু বানাইতে দেরি করি না গোলাম গোলাপ কিতাবে সাহাবি আব্দুল্লাহ গাদি আল্লাহ এমন সুন্দর নওজ আত অনেক সুদূর্ষণ নওজ বাবা নাই এটি নবীজির কাছে যেয়া বলে নবী ও আমার না আর কিছু ভালো লাগে না আমার না ঘর ভালো লাগে না আমার না দুনিয়ার সবুজ্যাময় ভালো লাগে না আমার না দুনিয়ার কোনো কণ্ঠ ভালো লাগে না আমার না দুনিয়ার কোনো আওয়াজ ভালো লাগে না নবী ও আমার একটু মোহাম্মদি সুরাত আমার একটু মোহাম্মদি আতর লাগাইয়া দেন আপনার কালেমা ছাড়া আপনার প্রেম ছাড়া আমার কাছে আর কিছু ভালো লাগে না তো নবীজি বলে কেমনে লাগাইতাম আপনি যে তেলাবধ করেন আপনি যে মধু লাগান আপনি যে মায়া লাগান আপনি আল্লাহরে যেমনে ডাকেন আমার একটু অমনে শিখাইয়া দেন না গোলাম এটি গোলাম তুই নজওয়ান মুহাম্মাদি মেকআপ আপ কালেমা পয়া মুসলমান হইয়া বাড়ি গেছে এবার বাড়ি যেয়া মুহাম্মাদি মেকআপ লাগায় কতক্ষণ নামাজ পড়ে কতক্ষণ দুরু শরীফ পড়ে কতক্ষণ কান্দে কতক্ষণ রুকুতে যায় কতক্ষণ সেজদা দেয় ওর বা কাড়ে তুই এরম কা ওর সাশায় কিরে তুই এরম কা ভাই মা আমার না পৃথিবীর আর কিছু ভালো লাগে না নবী যেমন করে আমার তেমন করতে ভালো লাগে এবার সাশায় কয় আমার তা খাবি আমার তা পরবি আমার একটু লিকা বাড়ির মাল গ্রহণ করবি আর মোহাম্মদি মেকআপ লাগাইবি এটা হইতে পারে না নবীও বলে তুমি আমার আল্লাহ বলে আমার দুনিয়াতে আসমান আমার চন্দ্র আমার সূর্য আমার ফুল আমার তরমুজের কালার আমার আমের কালার আমার কাঁঠালের স্বাদ আমার বৃষ্টি আমার মেঘমালা আমার বরফ আমার সব আমার আমার জমিনে সব আমার তা লাগাইবা আর আমার বন্ধুর মন্ম হবা না আমি তোমার কিছু কবুল করবো না